এরকম সুন্দর ডেকোরেশন করা ঝালমুড়ি আর মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে শরীরে একটা গরম চলে আসছে। তো চলো তোমাদের সেটাই বলি, কোথায় আজকে এই ঝালমুড়িটা খেয়েছি। আমরা গিয়েছিলাম হচ্ছে রংপুর সুপার মার্কেটে। তো সেখানে আমরা কাজ শেষ করে বের হচ্ছিলাম, তখনই দেখলাম যে এই মামাটা ঝালমুড়ি তৈরি করতেছিল। তো সেখানে দেখলাম যে অনেকেই খাচ্ছে অনেক মজা করে। তো তার বানানো ঝালমুড়ি এবং ডেকোরেশনটা দেখে মনে হচ্ছিল যে না, একবার টেস্ট করি। তো মামাকে বললাম যে মামা, যেহেতু চারদিকে শীত এবং কুয়াশা পড়তেছে, তো আপনি একটু ঝাল বেশি করে দিয়েন। তো মামা আবার বোম্বে মরিচ দিয়ে ভালো করে আমাদের দুজনকে দিয়ে দিল, যেহেতু আমরা দুজন গিয়েছিলাম। তো তাদের ওয়ান টাইম যে এই যে প্লেট, ছোট ছোট প্লেটগুলোতে দিচ্ছিল, সেটাই ডেকোরেশনটা অনেক ভালো লাগতেছিল। তো আমিও নিলাম। নেয়ার পরে যে না, একটু টেস্ট করে দেখি যে আসলে কেন মানুষ এই ঝালমুড়িটাকে এত পছন্দ করতেছে। তো ফাইনালি দেখো ঝালমুড়িটা, আর আমি এখন একটু খেয়ে টেস্ট করব। তো আমি বললাম আমার ছোট ভাইকে যে তুমি একটু ফোনটা ধরে দেখাও যে আমিও একটু খাচ্ছি। তো মুখে দেওয়ার সাথে সাথে বুঝতে পারলাম যে কতটা ঝাল দিয়েছেন উনি। আমিও যদি ঝাল অতটা পছন্দ করি না। তো ভালো থেকো সবাই।